আগামী বছর থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে কর্পোরেট ট্যাক্স ও আয়কর রিটার্ন দেওয়া যাবে। সকালে Dhaka Chamber of Commerce and Industries আয়োজিত প্রাক বাজেট সভায় এই তথ্য জানান এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। জানান, কর ব্যবস্থাপনায় অটোমেশনের বিকল্প নেই, এজন্য বড় প্রকল্প হাতে নিয়েছে সরকার। সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিনিয়োগ ছাড়া ট্যাক্স জিডিপির প্রবৃদ্ধি হবে না, এজন্য সহায়ক অবকাঠামো দরকার।
কিভাবে সহায়ক হতে সহায়তা প্রত্যাশা করেন, বিশেষ করে কর কাঠামো
তিনি রাজস্ব ব্যবস্থাপনা সহজ করার আহ্বানও জানান। এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু রাজস্ব নীতি ও মুদ্রানীতির মধ্যে সমন্বয়ের তাগিদ দেন। ঢাকা চেম্বারের সাবেক সভাপতি রেজওয়ান রহমান বলেন, এনবিআরের অটোমেশন হলে টেবিলের নিচ দিয়ে অর্থ লেনদেন কমে আসবে। এদিকে হিডেন ট্যারিফ দূরের তাগিদ দিয়েছেন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। এলডিসি গ্র্যাজুয়েশনের পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সহযোগিতা চেয়েছেন বিজিএমইএ এর সাবেক সহ সভাপতি আসিফ আশরাফ। ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ মারুফ বলেন, ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সহযোগিতা দরকার। ব্যাংক খাতে অতিরিক্ত করের বোঝা কমানোর আহ্বান জানান তিনি। পুঁজিবাজারের বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনার আহ্বান জানান আলোচকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
পরিবেশ উন্নত করার ক্ষেত্রে কিভাবে সহায়ক হতে পারে?
কোর ইয়ে হচ্ছিল তিনটা, ম্যানেজিং
নীতি সহায়তা প্রত্যাশা করেন, বিশেষ করে কর কাঠামো
অবস্থা কিন্তু খুবই খুবই করুণ। Apart from looting the bank.
উন্নয়নে সরকারি কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন স্যার?
এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে, সেই জায়গাটায় কিন্তু আমাদের অনেক অবস্টাকলস রয়েছে।